কলকাতা প্রপার্টিসে আপনাদের সকলকে জানাই স্বাগত। একদম সস্তায় যারা টু বিএইচকে রিসেল ফ্ল্যাট চাইছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। এই ফ্ল্যাটটির নিখুঁত তথ্য জানতে বিজ্ঞাপনটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, স্কিপ না করে। আমি আকাশ, আপনারা দেখছেন কলকাতা প্রপার্টিস। আর কলকাতা প্রপার্টিস মানেই হলো রেগুলার এই রকম নিত্য নতুন প্রপার্টির সন্ধান। প্রথমেই জানাবো এই ফ্ল্যাটটির লোকেশান। ফ্ল্যাটটির লোকেশান হলো সাউথ কলকাতা, অর্থাৎ দক্ষিণ কলকাতা, N H road, national highway road, Behala Chowrasta metro station থেকে নিয়ার জয়রামপুর পোস্ট অফিসের নিকটেই আছে এই ফ্ল্যাটটি। ফ্ল্যাটটির সামনে রাস্তা হলো পঁচিশ ফিটের। ফ্ল্যাটটি আছে কর্নার প্লটে। ফ্ল্যাটটির মাপ হলো আটশো square feet, two B H K flat. ফ্ল্যাটটিতে আপনারা পাবেন দুটি বেডরুম, যার মাপ হলো দশ বাই বারো করে। দুটি পাবেন ব্যালকানি, একটি পাবেন পূর্ব দিকে, আরেকটি ব্যালকানি পাবেন উত্তর দিকে। একটি আছে রান্নাঘর, যথেষ্ট বড়। একটি আছে বাথরুম। ফ্ল্যাটটির ফ্লোরে পাবেন মোজাইক। ফ্ল্যাটটিতে ব্যাংক লোন হয়ে যাবে। এই ফ্ল্যাটটির থেকে পাঁচ মিনিট বা এক কিলোমিটারের মধ্যে আপনারা পাবেন market, vegetable market, stationery shop, school, bank, A T M, post office, bus stand, auto stand, restaurant, health centre, pharmacy, medicine shop, park, gym আরও ইত্যাদি। ফ্ল্যাটটিতে জল পাবেন কেএমসি, ইলেকট্রিক পাবেন সিএসসি। ফ্ল্যাটটির বয়স হলো কুড়ি বছর। ফ্ল্যাটটির দাম হলো চোদ্দো লক্ষ টাকা, যা একদম ফিক্সড। ফ্ল্যাটটির দাম হলো চোদ্দো লক্ষ টাকা, যা একদম ফিক্সড। ইচ্ছুক ক্রেতারা সরাসরি ফ্ল্যাটটির মালিকের সাথে বসে কথা বলতে পারেন আপনারা, বা বিজ্ঞাপনে দেওয়া নম্বরটিতে কল বা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগও করতে পারেন আপনারা সকলেই। এইবার আপনাদের জানাবো কোন মেট্রো স্টেশন বা কোন রেলওয়ে স্টেশন থেকে এই ফ্ল্যাটটিতে আসতে বা যেতে কত সময় লাগবে বা কত কিলোমিটার পড়বে। আপনাদের মোবাইলের স্ক্রিনে ম্যাপ দেওয়া আছে, ম্যাপে কিলোমিটার এবং সময় দুটোকে ইন্ডিকেট করে দেখানো আছে আপনাদের সুবিধার্থে। এই ফ্ল্যাটটির সবথেকে কাছের মেট্রো স্টেশনটির নাম হলো চৌরাস্তা মেট্রো স্টেশন। আপনারা কেউ যদি চৌরাস্তা মেট্রো স্টেশন থেকে এই ফ্ল্যাটটিতে আসতে বা যেতে চান, তার সময় লাগবে পাঁচ মিনিট আর কিলোমিটার পড়বে এক কিলোমিটার। আপনারা কেউ যদি মাঝেরহাট মেট্রো স্টেশন বা মাঝেরহাট রেলওয়ে স্টেশন থেকে এই ফ্ল্যাটটিতে আসতে বা যেতে চান, তার সময় লাগবে আঠেরো মিনিট আর কিলোমিটার পড়বে চার দশমিক পাঁচ কিলোমিটার।
আপনারা কেউ যদি টলিগঞ্জ মেট্রো স্টেশন থেকে এই ফ্ল্যাটটিতে আসতে বা যেতে চান, তার সময় লাগবে আঠাশ মিনিট আর কিলোমিটার পড়বে পাঁচ দশমিক সাত কিলোমিটার। আপনারা কেউ যদি হাওড়া রেলওয়ে স্টেশন থেকে এই ফ্ল্যাটটিতে আসতে বা যেতে চান, তার সময় লাগবে চুয়ান্ন মিনিট আর কিলোমিটার পড়বে সতেরো কিলোমিটার। আপনারা কেউ যদি শিয়ালদা রেলওয়ে স্টেশন থেকে এই ফ্ল্যাটটিতে আসতে বা যেতে চান, তার সময় লাগবে তিপ্পান্ন মিনিট আর কিলোমিটার পড়বে চোদ্দো কিলোমিটার। আপনারা কেউ যদি দমদম এয়ারপোর্ট থেকে এই ফ্ল্যাটটিতে আসতে বা যেতে চান, তার সময় লাগবে এক ঘন্টা পঁচিশ মিনিট আর কিলোমিটার পড়বে তিরিশ কিলোমিটার। এই ফ্ল্যাটটির আরও বিস্তারিত জানতে বিজ্ঞাপনে দেওয়া নম্বরটিতে আপনারা কল বা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করতে পারেন সকলেই। মনে রাখবেন, আপনাদের লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইবটি আমাদের বিজ্ঞাপন বানাতে আরও উৎসাহিত করে তোলে। আজ তবে এখানেই শেষ করলাম। আবারও দেখা হবে খুব শীঘ্রই আপনাদের সাথে নতুন কিছু প্রপার্টি নিয়ে, নতুন করে আপনাদের সাথে। তাই সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার এই চ্যানেলের সাথে থাকবেন।